হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশে অসামরিক পদে যোগ দিন, অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ BGB তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তার বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। এক নম্বরে রয়েছে ইমাম আরটি, যেখানে পুরুষ নিয়োগপ্রাপ্ত হবেন 14 গ্রেডের বিপরীতে 3 জন। কোন স্বীকৃত বোর্ড হইতে ফাজিল মাদ্রাসায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ তে উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বরে রয়েছে সহকারী লাইব্রেরিয়ান পুরুষ, 14 গ্রেডের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন, অর্থাৎ 14 গ্রেড হলো হবে 2000 বেতন স্কেল 2015 অনুযায়ী 10,200 টাকা থেকে 24,680 টাকা, যেখানে একটি আসনের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় এবং ন্যূনতম জিপিএ 3.00 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমাধারী হতে হবে। 3 নম্বরে রয়েছে অফিস সহকারী পুরুষ, গ্রেড 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন স্কেল হবে, যার 15টি পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা এবং ন্যূনতম জিপিএ 3.00 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। কম্পিউটার টাইপের গতি বাংলা প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ হতে হবে। ড্রাফটসম্যান পুরুষ, যেখানে 4 জন জনবল নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জিপিএ 3.00 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ড্রাফটসম্যান বিষয়ে ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কার্পেন্টার পুরুষ, যেখানে 3টি পদের বিপরীতে সার্কুলার প্রকাশিত হয়েছে। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বরে রয়েছে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড 4 পুরুষ, যেখানে গ্রেড 17তম, 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত বেতন স্কেল। 18টি পদের বিপরীতে কমিউনিকেশন টেকনিশিয়ান নিয়োগপ্রাপ্ত করা হবে। কোন স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিষয়ে ন্যূনতম জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা এবং ন্যূনতম জিপিএ 3.00 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বরে রয়েছে সহকারী স্টোর কিপার পুরুষ, গ্রেড হবে 17, 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত বেতন স্কেল হয়ে থাকবে। একটি পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান জিপিএ বা ন্যূনতম জিপিএ 3.00 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। স্টোর রক্ষণাবেক্ষণের কাজে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী বিএম পুরুষ গ্রেড 17, 9,000 থেকে 21,800 টাকা। একটি পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন কোন স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগের ন্যূনতম জিপিএ 3 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। কোন যানবাহন ওয়ার্কশপে ন্যূনতম 2 বছর বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। কোন স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান হইতে অটোমোবাইল মেরামত ও রক্ষণাবেক্ষণ সার্টিফিকেট কোর্স সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 9 নম্বরে রয়েছে সহকারী ওবিএম ড্রাইভার পুরুষ, 17তম গ্রেডের জন্য 5টি পদে বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জিপিএ 3 দশমিক সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেটধারী সংশ্লিষ্ট কাজে 1 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 10 নম্বরে রয়েছে সহকারী ডব্লিউসি টেকনিশিয়ান পুরুষ, একটি পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন, যার বিস্তারিত এখানে দেওয়া আছে। 11তম রয়েছে ইলেকট্রিশিয়ান পুরুষ, 17তম গ্রেডে 2 জন জনবল নিয়োগপ্রাপ্ত হবেন। 12তে রয়েছে মিডওয়াইফ মহিলা, গ্রেড 17তম, 2টি পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন। 13তে রয়েছে বয়লার অপারেটর পুরুষ, একটি পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন, যার গ্রেড হবে 18। 14তম রয়েছে টেইলর পুরুষ, 2 জন নিয়োগপ্রাপ্ত হবেন 18তম গ্রেডে। 15তে রয়েছে বুট মেকার, 18তম গ্রেডে একজন নিয়োগপ্রাপ্ত হবেন। 16তম গ্রেডে লস্কর পুরুষ, গ্রেড হবে 20, যেখানে 6টি পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। এছাড়াও সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। আয়া 2 জন নিয়োগপ্রাপ্ত হবেন 20তম গ্রেডে, যার যোগ্যতা থাকতে হবে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি এবং বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ফাউল কিপার পুরুষ একজন নিয়োগপ্রাপ্ত হবেন এবং বাবুর্চি নিয়োগপ্রাপ্ত হবেন 20তম গ্রেডে 55 জন। কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। সহকারী বাবুর্চি পুরুষ নিয়োগপ্রাপ্ত হবেন 2 জন। এছাড়াও সহকারী অফিস পুরুষ 20তম গ্রেডে নিয়োগপ্রাপ্ত হবেন 7 জন। মালি পুরুষ 20তম গ্রেডে নিয়োগপ্রাপ্ত হবেন এখানেও 7 জন। পরিচ্ছন্নতা কর্মী পুরুষ 20তম গ্রেডে নিয়োগপ্রাপ্ত হবেন 26 জন। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে।
প্রার্থীর বয়স 13 জুলাই 2025 তারিখে প্রার্থীর বয়সসীমা 18 হতে 32 বছর হতে হবে। উল্লেখ্য, বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বৈবাহিক অবস্থা বিবাহিত এবং অবিবাহিত দুই ধরনের প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। নিয়োগ পরীক্ষার কেন্দ্র ও তারিখ। আবেদনকৃত প্রার্থীকে নিয়োগ পরীক্ষার কেন্দ্র ও তারিখ BGB ই রিক্রুটমেন্ট ওয়েবসাইটে প্রবেশপত্র ডাউনলোড এবং মোবাইল ফোনে SMS এর মাধ্যমে জানতে পারবেন। তো চাকরি প্রার্থী ভাই বোনেরা, যদি আপনারা নিয়োগের কেন্দ্র এবং তারিখ জানতে চান, সেই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশপত্র আপলোড করে জানতে পারবেন। এছাড়াও এই প্রবেশপত্র আপলোড করার যে নিয়মাবলী রয়েছে, আপনাদের যদি এটা জানার প্রয়োজন হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তির ক্রমিক 1 থেকে 3 অনুযায়ী আগ্রহী পুরুষ এবং মহিলা প্রার্থীকে joint borderguard.bgb.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে 4 জুলাই 2025 তারিখ 10 ঘটিকা হইতে 13 জুলাই 2025 তারিখ পর্যন্ত অনলাইনে আবেদনের রেজিস্টার সম্পন্ন করতে পারবেন। এছাড়াও রয়েছে আবেদনের পদ্ধতি। BGB রিক্রুটমেন্ট ওয়েবসাইটে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি থেকে বর্ণিত ছয়টি ধাপে আবেদনপত্র সম্পন্ন হবে। প্রথম ধাপ রয়েছে যোগ্যতা পরীক্ষা, তারপরে 2 নম্বরে রয়েছে রেজিস্ট্রেশন, 3 নম্বরে আবেদন ফি জমা, 4 নম্বর এবং আবেদন ফি একটু বলে দিচ্ছি, যেমন ক্রমিক নম্বর 1 থেকে 5 উল্লেখিত পদসমূহের জন্য 112 টাকা, ক্রমিক নম্বর 6 থেকে 23 পর্যন্ত উল্লেখিত পদসমূহের জন্য 56 টাকা পেমেন্ট করতে হবে। অর্থ মন্ত্রণালয় কর্তৃক 30শে ডিসেম্বর 2024 তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী। 4 নম্বর ধাপে রয়েছে শিক্ষাগত যোগ্যতা যাচাই, 5 নম্বরে রয়েছে ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড। এখানে একটু রেড মার্ক দিয়ে দেওয়া আছে, দেখেন, তথ্য যাচাই করুন, একবার তথ্য সাবমিট করার পর তা আর পরিবর্তন করা যাবে না। অবশ্যই আপনারা কেয়ারফুল ভাবে আপনাদের তথ্যগুলো ইনপুট দিবেন এবং সাবমিট করার আগে অবশ্যই দরকার হলে 2বার 3বার 4বার চেক করে তারপর সাবমিট করবেন। 6 নম্বর ধাপ রয়েছে অ্যাডমিট কার্ড এবং প্রবেশপত্র ডাউনলোড। সেটি আপনারা কিভাবে করবেন SMS এর মাধ্যমে দিয়ে দেওয়া হবে, যেমন এখানে উল্লেখ করা আছে অ্যাডমিট কার্ড প্রবেশপত্রের জন্য অপেক্ষা করুন। পরীক্ষার পূর্বে অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোডের জন্য আপনার দেওয়া মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানানো হবে। BGB recruitment website http://joinborderguard.bgb.gov.bd তে আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোড করুন।
ডাউনলোড করতে হবে। এছাড়া এখানে দেওয়া আছে, দেখেন একটু বড় করে, যে আবেদন ফি জমা দেওয়ার পর তা আর ফেরত প্রদান করা হয় না। একবার চূড়ান্ত আবেদনের পর তা আর সংশোধন বা পরিবর্তন করা যাবে না। স্বাস্থ্য অন্যান্য পরীক্ষা গ্রহণ, যেমন নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের কার্যক্রমের প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, লিখিত পরীক্ষা, ব্যবহারিক এবং চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা গ্রহণ করা হবে। শুধুমাত্র নির্বাচিত প্রার্থীরাই ফাস্টিং সুগার ইত্যাদি ইত্যাদি যে টেস্টগুলো রয়েছে সেগুলো সম্পন্ন হবে। এছাড়াও যেসব ধাপ রয়েছে, যেমন নো ডিটেক্টেড ফলাফল প্রাপ্ত প্রার্থীগণ চূড়ান্ত নির্বাচিত বলে গণ্য হবে। পরবর্তীতে সরকার যথাযথ এজেন্সির মাধ্যমে তদন্ত প্রতিবেদন ভিআর সম্পন্ন হওয়ার পর সঠিক তদন্ত প্রতিবেদন প্রাপ্তি সাপেক্ষে নিয়োগপত্র প্রদান করা হবে। ভর্তির সময় আবশ্যিকভাবে যা সঙ্গে আনতে হবে শিক্ষাগত যোগ্যতা সনদপ্রাপ্ত, অর্থাৎ আপনারা ভর্তির সময় যেসব সনদপত্র সাথে করে নিয়ে আসবেন তা হলো যেমন শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি, অর্থাৎ সত্যায়িত ফটোকপি নিয়ে আসবেন। সংশ্লিষ্ট বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক অধ্যক্ষ কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল প্রশংসাপত্র সহ সত্যায়িত ছায়াকপি অর্থাৎ ফটোকপি, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে। অভিভাবক কর্তৃক প্রার্থীর চাকরিতে যোগদানের সম্মতিপত্রের মূল কপি সহ সত্যায়িত ফটোকপি চেয়ারম্যান পৌরসভা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রতি স্বাক্ষরিত হতে হবে। সংশ্লিষ্ট পদে কাজ করার বাস্তব অভিজ্ঞতা সনদের মূল কপি সহ সত্যায়িত ফটোকপি থাকতে হবে। ইউনিয়ন পরিষদ, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলরের নিকট হতে বাংলাদেশি স্থায়ী নাগরিকত্বের সনদপ্রাপ্তর মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি প্রদান করতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র 2 কপি নিয়ে আসতে হবে। সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্মিলিত ল্যাবে প্রিন্টকৃত 11 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে আসতে হবে। 1 কপি ছবি ইউপি চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত এবং 10 কপি সত্যায়িত ব্যতীত নিয়ে আসতে হবে। এই লাইনটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা জয়েনের সময় প্রায় দেখা যায় যে এই বিষয়টাতে বা এই লাইনটাতে বেশি ভুল করে থাকে। যেমন ভালো করে এটা দেখে নেবেন যে সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ আপনার পিছনে ছবির পিছনে অবশ্যই নীল ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, যেটি হতে হবে ল্যাব প্রিন্টের, হ্যাঁ, সম্মিলিত ল্যাব প্রিন্টকৃত। এমনি সচরাচর কম্পিউটার দোকানে গিয়ে আপনার প্রিন্ট করে দিচ্ছেন এমন না, সেটা ল্যাবে প্রিন্টকৃত হতে হবে। 11 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, অর্থাৎ 11 কপি নিয়ে আসবেন, যার মধ্যে 1 কপি থাকবে চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত এবং আর যে বাকি 10 কপি রয়েছে সেটি সত্যায়িত ব্যতীত, অর্থাৎ কারো সত্যায়িত লাগবে না, আপনারা ল্যাব প্রিন্ট থেকে যেভাবে পাবেন সেভাবে নিয়ে আসবেন। স্থানীয় চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত বৈবাহিক সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ফটোকপি নিয়ে আসতে হবে। যদি বিবাহিতের ক্ষেত্রে কাবিননামা সহ নিয়ে আসতে হবে।
জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ফটোকপি লাগবে। http://joinborderguardbangladesh.bgb.com.gov.bd লিঙ্কে প্রবেশ করে আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে BGB কর্তৃক প্রেরিত অ্যাডমিট কার্ড প্রবেশপত্রটি ডাউনলোড ও প্রিন্ট করে ভর্তির সময় অবশ্যই সঙ্গে আনতে হবে। আরেকটি তথ্য আপনাদের দেই, যদি আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে ফেলেন, সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিভাবে ফিরিয়ে আনবেন সে নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে। অবশ্যই যদি আপনারা এই সিচুয়েশনে কখনোই পড়েন, অবশ্যই আমাদের ভিডিওটি দেখে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ফিরিয়ে আনতে পারবেন। তার পরবর্তীতে রয়েছে এই যে ওয়েবসাইটটি রয়েছে, লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড অপশনে গিয়ে বিজিবিতে ভর্তি ইচ্ছুক প্রার্থীদের তথ্যবলী ফরম এ ক্লিক করতে হবে এবং ফর্মটি ডাউনলোড পূর্বক উক্ত ফর্মে উল্লেখিত তথ্যটি যথাযথভাবে পূরণ করে ভর্তির সময় অবশ্যই সঙ্গে আনতে হবে। কোটা অনুসরণ জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক 23 জুলাই 2024 তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী কোটা অনুসরণ করা হবে। এছাড়াও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে অবশ্যই সেগুলো পড়ে নেবেন। বিশেষ দ্রষ্টব্য দিয়ে যেমন আবেদনের সময় প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড অবশ্যই সংরক্ষণ করতে হবে। এছাড়াও যা যা রয়েছে তা এখানে রয়েছে। একটি যদি তারপরও কোনো কিছু না বুঝেন সেক্ষেত্রে দেখবেন এখানে দেওয়া আছে বিজিবির ওয়েবসাইটে পাওয়া যাবে সে সকল তথ্য। এছাড়াও আপনারা হেল্প ডেস্কে কথা বলে আপনারা সমাধান করতে পারবেন যে আবেদনপত্র সংক্রান্ত তথ্য অনুসন্ধানের জন্য 4 জুলাই 2025 হতে 13 জুলাই 2025 পর্যন্ত প্রতিদিন সকাল 9 ঘটিকা থেকে বিকাল 5টা পর্যন্ত এই যে নাম্বার দেওয়া আছে এই দুইটি নাম্বারে আপনারা কল করে আপনাদের বিস্তারিত কোনো তথ্য জানার থাকলে বা কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করতে কি কি যদি কোনো সমস্যা হয়ে থাকে সেইগুলো তথ্য আপনারা এই দুইটি নাম্বার থেকে কল করে জানতে পারবেন। কখন 4 জুলাই থেকে 13 জুলাই পর্যন্ত, যেটি সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এছাড়াও এখানে দেওয়া আছে দেখেন, জাতীয় পত্রিকা ও BGB ওয়েবসাইট ব্যতীত অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম অথবা পোর্টালে BGB নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় না। অতএব রেজিস্ট্রেশনের ক্ষেত্রে অসমর্থিত উৎস হতে প্রাপ্ত নিয়োগ বিজ্ঞপ্তি থেকে সতর্ক থাকুন। বর্ডার গার্ড বাংলাদেশ এ চাকরির ব্যাপারে প্রতারকের কবল থেকে সতর্ক থাকুন। দালাল চক্রের সাথে আর্থিক লেনদেনের সম্পৃক্ততা পাওয়া গেলে আপনার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল Bangladesh বর্ডার গার্ডের যে অসামরিক পদে যোগদানের নিয়োগপত্রটি, তার বিস্তারিত আলোচনা আপনাদের সাথে তুলে ধরলাম। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এ পর্যন্তই, সবার সুস্থতা ও সফলতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।